রাম হিন্দু না রাম মুসলমান, শিখ জৈন না বৌদ্ধ না খ্রিস্টান, রাম হলো সবার প্রিয়, রাম ভগবান। রাম হলো নয়নমণি, রাম সবার প্রাণ। রাম শেখায় গুরুজনদের ভক্তি শ্রদ্ধা করতে, রাম শেখায় কি করে সুখী দেশ গড়তে। রাম শেখায় সবাইকে নিয়ে একসাথে চলতে, রাম শেখায় মিষ্টি কথা আর সত্যি বলতে। রাম শেখায় কি করে শত্রু হয় নাশ, কি করলে সবার মনে করা যায় বাস। চেষ্টা করো সবাই যেন রামের মতো হতে, সুখ শান্তি সফলতা পাবে হাতে হাতে। জয় শ্রীরাম।